বগুড়ার গাবতলী থানার দুর্গাহাটা ইউনিয়নের বটিয়াভাঙ্গা উত্তরপাড়া প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের নামে গাবতলী শিক্ষা অফিসে অভিযোগ দেওয়া হয়। অভিযোগের বিষয় ছিল প্রধান শিক্ষকের দুর্নীতি ও অনিয়ম। চব্বিশে ডিসেম্বরের আট তারিখে অভিযোগ করে অভিযোগকারী। অভিযোগকারীর সাথে সরাসরি কথা বলে বগুড়া ভীষণ।
জি, আমি আবির। কে বলছেন?
আপনি কি জেলা উপজেলা শিক্ষা অফিসার অফিসে রিপোর্ট করছিলেন বটিয়াভাঙ্গা স্কুলের প্রাইমারি স্কুল সম্বন্ধে?
হ্যাঁ, আমি রিপোর্ট করছিলাম।
ভাইয়া, এখানকার ঘটনাটা কি আসলে বলুন তো একটু।
এখানে উম, ছাত্রছাত্রী মাত্র সাত থেকে আট জন, কিন্তু উপবৃত্তি উত্তোলন হয় চুয়ান্ন জনের নামে।
হ্যাঁ হ্যাঁ।
আর প্রধান শিক্ষক মাসে দুই থেকে তিন দিন স্কুলে আসে। স্কুলের যাবতীয় কাজের টাকা সে একাই আত্মসাৎ করে।
ও,
স্কুলের সভাপতিকে শুধু হেডমাস্টার হেডমাস্টার ছাড়া কেউ জানে না। এই জন্য আমরা চাই এটার পূর্ণ একটা তদন্ত। আর এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে উপজেলার শিক্ষা অফিসারটা তিনি হেল্প করতেছে, তা না হলে এটার একটা কাজ হয়ে যেত এতদিনে।
আপনি এখন কোথায় আছেন? আপনি এখন কোথায় আছেন?
আমি আসলে বাসা থেকে একটু দূরে আছি, কারণ হেডমাস্টার আমাকে ধরতে পারলে একটু মারপিট দেওয়ার সম্ভাবনা আছে, আর তিনি আমাকে বারবার হুমকি দিছে ফোনে, এই জন্য।
অভিযোগটি খতিয়ে দেখতে সরাসরি বিদ্যালয়ে হাজির BOGURA VISION। বিদ্যালয়ে ঢুকে দেখা যায় শিক্ষার্থীদের চেয়ে আশেপাশে লোকজনের সংখ্যা বেশি। সময় তখন দশটা পনেরো। বিদ্যালয়ে উপস্থিত তিনজন শিক্ষার্থী। বিদ্যালয়ে মোট শিক্ষকের সংখ্যা পাঁচজন হলেও উপস্থিত ছিলেন দুইজন। আশেপাশে লোকজনের সাথে কথা বলতে গেলে তারা ক্যামেরার সামনে কথা বলতে অস্বীকার করে। তারা জানায় পড়াশোনার মান নিম্ন হওয়ায় এখানে স্টুডেন্টরা ভর্তি হয় না, তাদের সন্তানদের দেন অন্য স্কুলে। বিদ্যালয়ের তিনটা শ্রেণীকক্ষের রুম থাকলেও একটার অবস্থা বেহাল দশা। একটা শ্রেণীকক্ষ ভালো থাকলেও সেখানে চলে ওয়ান থেকে ক্লাস ফোর পর্যন্ত পাঠদান। ক্লাস ফাইভে নেই একজনও শিক্ষার্থী। একটা বিদ্যালয় চলতে গেলে যেখানে শিক্ষার্থী লাগে পঞ্চাশ থেকে ষাট জন, সেখানে আছে শুধুমাত্র ষাট থেকে আট জন শিক্ষার্থী। তোমরা কোন ক্লাসে
আমি ক্লাস ফোরে উঠবো।
পড়ে উঠবা? আর তুমি কোন ক্লাসে?
Class two.
Class two. তুমি কোন ক্লাসে?
আমি ক্লাস ফোরে উঠবো।
তুমি ক্লাস ফোরে উঠবা। তুমি কোন ক্লাসে?
Class one.
Class one. তুমি কোন ক্লাসে?
আমি ক্লাস ফোরে উঠবো।
ফোরে উঠবো। তুমি কোন ক্লাসে? ওয়ানে। তোমাদের বন্ধু আর আশেপাশে দেখলে তারা কই পড়ে?
তারা ওই
ওই স্কুলে পড়ে। ওই স্কুলে কেন পড়ে? তোমাদের এখানে কাছে স্কুল, এখানে পড়ে না কেন?
এমনিতে ওরা ওরা এখানে পড়ে না আর এখানে পড়ে না।
এখানে পড়ে না কেন? পড়ে না?
ওরা ওরা খালি ইয়ে করে, ওরা খালি ইয়ে করে।
কয় স্কুল বুতর মারি সেলে করে।
এই স্কুল এই স্কুল
এই স্কুল বুতর মারি তো এলে করে।
সাত থেকে আটজন স্টুডেন্টের জন্য শিক্ষক আছে পাঁচজন। স্টুডেন্ট না থাকলেও স্টুডেন্টের জন্য হচ্ছে উন্নত শৌচালয়। একটা সময় ছাত্রছাত্রীতে মুখরিত থাকতো বিদ্যালয়ের ক্যাম্পাস, সে ক্যাম্পাস এখন পুরোটাই ফাঁকা। অভিযোগ আছে সাত থেকে আটজন স্টুডেন্ট হলেও উপবৃত্তি আসে চুয়ান্ন জনের নামে। অভিযোগ আছে আরও স্কুলে লাগানো কাঁঠাল গাছের পাতা বিক্রি করে দেয় প্রধান শিক্ষক। কাঁঠাল গাছের কথা বলতেই তিনি বলেন তিনি কিছুই জানেন না, স্থানীয় লোকজনেরা কাঁঠাল গাছের পাতা বিক্রি করে দেয়। সময় এগারোটা বেজে পাঁচ মিনিট। স্কুলে আসে প্রধান শিক্ষক। প্রধান শিক্ষকের সাথে কথা বলে টিম বগুড়া ভিশন।
আমার স্কুলে যে ব্যক্তি অভিযোগ দিছে এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। আমার স্কুলে বৈঠাভাঙা গ্রামে একটা গ্রামে চারটে প্রাইমারি, আমারটা লাস্ট সাইগান্তি সীমানা সংলগ্ন। এখানে আমার যে ক্যাশমান এলাকাটা আমার স্কুল থেকে প্রায় দুই কিলোমিটার ডিস্টেন্স হয়। একটা আপনার নদী, শুদ্ধ নদী আছে, নদী পারাপারে কোনো যোগাযোগের ব্যবস্থা নেই, নৌকা নেই। তারা ওই কীর্তনিয়া উত্তরপাড়া ছাত্ররা সাইগান্তি তারা চৌকিবাড়ি প্রাইমারিতে পড়ে, যোগাযোগ বিচ্ছিন্ন, নদী পাড়ার জন্য আসতে পারে। পাটাতে জমি দিয়ে আসতে হয়, সেই জমিতে পাট ধান হয়। ওই ভীতু এলাকায় আমরা ভয়ের জন্য শিয়াল টেয়ালের ভয়ে আসতে চায় না। এরপরও আমি আমার এটিও স্যারকে নিয়ে মা সমাবেশ করছিলাম, সেখানে আমার অভিভাবক সমাবেশ ডাকছিলাম আর বলছি, এবং ছাত্রছাত্রী যা এখন আছে আমার এলাকাতে সবাই বিদেশ পার্টি এবং চাকরিজীবী, শহরমুখী। ওরাও এখানে লেখাপড়া করার জন্য হয়তো শহরে গেছে, যার জন্য ছাত্রছাত্রী একটু কম হয়। আর আপনার বাইরেতে যেগুলো আমি পাওয়ার আমার ক্যাশম্যান এলাকায় যেটা আমি পাচ্ছি সেটা আপনার যোগাযোগের বিচ্ছিন্ন না আসতে পারতেছে। অভিযোগগুলো দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। আমি তার অভিযোগের যথাযথ প্রমাণ দেখা। আপনার কে বিক্রি করছে, কে সমাচার, কেউ শিকার হয়নি, কে তো পাতা কাটছে দেখ, এটা কোনদিন হতে পারে না। একজন ব্যক্তি স্বাধীন ব্যক্তি, স্বাধীন দেশের নাগরিক কোনদিন অন্যজন শাসন করতে পারে না, এটা বাংলার কথা।
এলাকাবাসীদের চাওয়া দ্রুতই আগের রূপে ফিরুক তাদের স্থানীয় বিদ্যালয়। Bogura vision twenty four.